সুভাষচন্দ্র বসু আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটকে জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তিনি মেধাবী ও দেশপ্রেমিক ছিলেন। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা সম্পূর্ণ করার পর তিনি ভারতীয় সিভিল সার্ভিসে উত্তীর্ণ হন, কিন্তু ব্রিটিশ সরকারের চাকরি না নিয়ে তিনি দেশ সেবার পথ বেছে নেন। কংগ্রেস দলে তিনি নেতা হিসেবে প্রতিষ্ঠিত পান, কিন্তু তার চিন্তাধারা ছিল তুলনামূলকভাবে আক্রমণাত্মক। তিনি বিশ্বাস করতেন শত্রুর হাত থেকে স্বাধীনতা ভিক্ষা করে পাওয়া যায় না, এটি অর্জন করতে হয় সংগ্রামের মাধ্যমে। তিনি উনিশশো আটত্রিশ সালে কংগ্রেস সভাপতি হন, কিন্তু মহাত্মা গান্ধীর অহিংস নীতির সাথে তার মতপার্থক্য তৈরি হয়। উনিশশো একচল্লিশ সালে তিনি গৃহবন্দী অবস্থায় ব্রিটিশদের হাত থেকে পালিয়ে জার্মানি পৌঁছান। পরে জার্মানের সহায়তায় আজাদ হিন্দ ফৌজ গঠন করে। আর এই আজাদ হিন্দ ফৌজের স্লোগান ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এরপর তিনি ভারতের দিকে অগ্রসর হন, কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে বিমান দুর্ঘটনায় তার মৃত্যুর খবর পাওয়া যায়। তবে তার মৃত্যু নিয়ে এখনও রহস্য রয়ে গেছে। নেতাজি ছিলেন এমন এক নেতা যিনি স্বাধীনতার জন্য নিজের জীবন ও স্বাচ্ছন্দ্য সব ত্যাগ করেছিলেন। তিনি প্রমাণ করেছিলেন যে সাহস, নেতৃত্ব ও ত্যাগ মিললেই একটি জাতির ভাগ্য পরিবর্তন করতে পারে।